হ্যালো, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা দেখাবো ক্যাপাসিটর কীভাবে চেক করতে হয় সিরিজ লাইনের মাধ্যমে। এই দেখেন আমরা সিরিজ লাইন, এই সিরিজ লাইনের মাধ্যমে আমরা দুই ক্যাপাসিটরের পজিটিভ যে কোনো দুই প্রান্ত পজিটিভ নেগেটিভ নেই, যে কোনো দুই প্রান্তের সাথে আমরা পাওয়ার কানেকশন করছি। এই দেখেন চার্জ করে নিলাম। এখন যদি আমরা এটা নষ্ট ভেবে নিচ্ছি। এখন আরেকটি ক্যাপাসিটর নিলাম, এই দেখেন আমরা চার্জ করে নিলাম সিরিজ লাইনের মাধ্যমে। অনেক শব্দ হয়েছে, এটা মোটামুটি একটু লাইনে আছে। আরেকটি নিলাম ক্যাপাসিটর, নতুন নতুন থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরগুলো, এগুলো সব three point micro five microfarad দেখতে পাচ্ছেন। এখন আমরা নতুন ক্যাপাসিটরটি মেজারমেন্ট করব। এই দেখেন আমরা সিরিজ লাইন লাগিয়ে।